হ্যালো এভরিওয়ান, আজকে আর একটা tasty tasty recipe নিয়ে চলে এসেছি। এখানে বাদামটাকে ফ্রাই করে নিলাম ফার্স্টে, তারপর কড়াইতে দিয়ে দিলাম তেল, লবণ, সাথে গোটা গোটা করে লম্বা লম্বা করে কেটে নেওয়া আলু সেটা দিয়ে দিলাম, সাথে দিয়ে দিলাম হলুদ। এবার এটা ভালো করে ফ্রাই করে নেব। তো আলুটা এদিকে ফ্রাই হতে হতে আমি একটা মশলা বানিয়ে নেব। তো এখানে নিয়েছি গোটা একটা টমেটো ছোট সাইজের, সাথে নিয়ে নিলাম কাঁচা লঙ্কা আর একটা গোটা আদা। এবার সাথে দিয়ে দিচ্ছি এখানে শুকনো লঙ্কার গুঁড়ো আর জিরে গুঁড়ো। এবার মিক্সিতে এটা ভালো করে পেস্ট করে নেব। তো এদিকে আলু ভাজাটাও হয়ে গেছে, এবার আলু ভাজাটা নামিয়ে নিলাম। এবার পটলগুলো এই তেলে ভেজে নেব। পটলগুলোকে 50% কুক করতে হবে, বাকিটা ঝোলে দিলে তারপর হয়ে যাবে। তো পটল দিয়ে দিলাম, সাথে দিয়ে দিলাম হলুদ আর স্বাদ মতো লবণ। তো এদিকে পটলটাও ফ্রাই হয়ে গেছে, এবার এটাও নামিয়ে নেব। তারপর ভেজে নেব হচ্ছে পনির। তো আজকে পনির দেখে হয়তো তোমরা বুঝতে পারছো কি বানাতে চলেছি। হ্যাঁ, আজকে বানাচ্ছি পটল পনির। তো first time try করছি, চলো দেখতে থাকো ভিডিওটা কন্টিনিউ। তো এদিকে আবার বাদামের খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি গরম থাকতে থাকতে, নয়তো পরে আবার ছাড়াতে প্রবলেম হবে। তো এদিকে পনিরটাও ভাজা হয়ে গেছে, এবার পনিরটাও নামিয়ে নিলাম। এবার কড়াইতে দিয়ে দিলাম আবার একটু তেল, সাথে দিয়ে দিলাম তেজপাতা, শুকনো লঙ্কা, আর এখানে ফোড়নে দিচ্ছি জৈন আর হচ্ছে কালি জিরে। এবার এতে যে মশলাটা করে নিয়েছি এবার সেটা দিয়ে দেবো। যেহেতু প্রত্যেকটা ভাজাতে আলাদা আলাদা করে তেল আর নুন দিয়েছি, তাই এখানে নুনের পরিমাণটা কম দিলাম আর সাথে তেলের পরিমাণটাও কম দিলাম। তাতে দিয়ে দিলাম হলুদ। এবার মশলাটা ভালো করে ফ্রাই করে নেব। মশলাটা তো ভাজা হয়ে গেছে, এবার এতে ভেজে রাখা সবজিগুলো দিয়ে মিক্সড করে তারপর যে বাদাম বাটাটা করে রেখেছি এবার সেটা দিয়ে দেব। দিয়ে ভালো করে মিক্সড করে আরও 3-4 মিনিটের মতো ভেজে নেব। বাদাম বাটাটা দেওয়ার পর উফ, চেহারাটা জাস্ট ওয়াও লাগছিল, কতটা ডিলিশিয়াস লাগছে দেখতে, তাই না? আমি তো লোভ সামলাতে পারছিলাম না। তো তারপর এখানে আমি গরম জল দিচ্ছি, ফোটানো গরম জল। তো গরম জলটা দিয়ে আর কিছুক্ষণ কুক করে, এই তো 2-3 মিনিট, তারপর যখন ঝোলটা ফুটে আসবে তারপর তাতে পনিরটা দিয়ে তারপর নামিয়ে নেব। আর হ্যাঁ, তাতে একটু চিনিও দিয়ে দেবো স্বাদ মতো, সেটা অপশনাল, তোমরা চাইলে নাও দিতে পারো। আর সাথে গরম মশলার গুঁড়া। তো গরম মশলাটা যেহেতু ছিল না, আমি এখানে মিট মশলা ইউজ করেছি। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই like, comment, share এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। যারা ফেসবুক পেজ থেকে দেখছো, প্লিজ পেজটিকে ফলো করে দিও। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।